২৭ বছরের পুরো স্বপ্ন বাংলাদেশ ধুলায় মিশাই দিছে।
খোঁড়া যুক্তিতে আমাদেরকে ট্রেনিং থেকে অব্যাহতি দিয়েছে।
উচ্চবিত্তরা ভাই পুলিশে আসে না। সকাল
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, বাংলাদেশের মাটিতে জামায়াত ছাড়া সম্ভবত আর কোনো মানুষের চাকরি হবে না। কারণ হচ্ছে, কয়েকদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, 245 জন বিসিএস যারা জানুয়ারির 1 তারিখে জয়েন করার কথা ছিল, তাদের প্রত্যেককে বাদ দেওয়া হয়েছে। এখন আবার পুলিশে 222 জনের মতো তাদেরকে এখন বাদ দেওয়া হয়েছে। কি কারণে বাদ দেওয়া হয়েছে? তারা নাকি ট্রেনিং এ নাস্তা খাননি, তারা নাকি ঠিক মতো ট্রেনিং করেননি, অর্থাৎ যে কোনো একটা অজুহাত দিয়ে তাদেরকে বের করে দিতে হবে। তারা যেটি বোঝাচ্ছে, এই বাংলাদেশে আর জামায়াত শিবির বা জামায়াত শিবিরের পরিবারের লোকজন ছাড়া আর কেউ চাকরি পাবে না। কারণ হচ্ছে এখন জামায়াত শিবির জঙ্গিদের দখলে বাংলাদেশ। মুক্তিযুদ্ধের বাংলাদেশ, যারা 30 লক্ষ মানুষ শহীদ হয়ে দেশটাকে স্বাধীন করলো, আজকে সেই পরিবারগুলো বঞ্চিত হবে এবং বঞ্চিত হচ্ছে। সুতরাং আমরা বলতেই পারি যে বাংলাদেশে আর লেখাপড়া করে সময় নষ্ট করে কোনো লাভ হবে না। কারণ যতদিন এই অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস গতিতে থাকবেন, ততদিন বাংলাদেশের সাধারণ পরিবারের মানুষরা আর চাকরি পাবে না। মুক্তিযোদ্ধা তো টোটালি আর পাবে না। যদি কোনো মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য হয়ে থাকে, নিশ্চয়ই তাকে বাদ দেবে, আওয়ামী লীগটা তো দেবেই না। তবে যেটুকু বুঝতে পারতেছি যে তারা জামায়াত শিবির ছাড়া আর কোনো লোককে এখন নিয়োগ তারা দেবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন শত শত সরকারি কর্মকর্তা কর্মচারীকে তারা চাকরিচ্যুত করেছেন। ওই সমস্ত জায়গায় তারা চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে তারা এখন দপ্তর চালাচ্ছেন। প্রিয় দর্শক, আমাদের যে সমস্ত পুলিশরা আজকে জয়েন করার কথা ছিল, তারা আজকে আন্দোলনে এসেছিল। তাদের মূল বক্তব্যগুলো কি কারণে তাদেরকে বাতিল করা হয়েছে, সেই ফুটেজটি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
২৭ বছরের পুরো স্বপ্ন বাংলাদেশ ধুলায় মিশাই দিছে।
খোঁড়া যুক্তিতে আমাদেরকে ট্রেনিং থেকে অব্যাহতি দিয়েছে।
উচ্চবিত্তরা ভাই পুলিশে আসে না। সকালবেলা নাস্তা না করা, মাঠে ওস্তাদজিদের কমান্ড ফলো না করা, ক্লাসে বিশৃঙ্খলা করা, মাঠে না দৌড়িয়ে হাঁটা, এই ধরনের কোনো কাজই হয়নি। প্রথমে 252 জন, তারপর 58 জন, তারপর 3 জন, তারপর 8 জন, শুধু বের করতেই আছে, করতেই আছে। পুরো জিনিসটাই সম্পূর্ণ আমাদের জন্য মিথ্যা। আমাদের যারা ব্যাচমেটরা একাডেমির ভেতরে আছে, তাদের সাথে পাসিং আউট করে আমরা পোস্টিংরতভাবে অবস্থান করতে চাই। আমাদের প্রিন্সিপাল নিজে বলেছে যে এখানে রাজনৈতিক অভিযোগে কোনো প্রশিক্ষণার্থীকে বের করা হয়নি। তাহলে আমি কোন প্রেক্ষিতে বলবো যে এটা রাজনৈতিক সংঘর্ষ? শৃঙ্খলা ভঙ্গের জন্য বিগত বছরে কারো চাকরি গেছে এমন রেকর্ড নাই, আমরাই প্রথম বাংলাদেশে। সেবা করতে এসে আজকে আমি পথে দাঁড়ায় অবস্থান কর্মসূচি করতেছি। ২৭ বছরের পুরো স্বপ্ন বাংলাদেশ ধুলায় মিশাই দিছে। আমার পরিবার এখন পথে বসা, আমার বাবার হার্টে দুইটা ব্লক। আপনি নিজেরা খোঁজ খবর নিয়ে দেখেন। এখানে দাঁড়ায় প্রহসন করতে সরকার আমাদের সাথে প্রহসন করতে পারে, আমরা সরকারের সাথে প্রহসন করব না। মেয়েকে কত লাখ টাকা দিয়ে চাকরি দিয়েছিলেন? আরে ভাই, খাওয়ার টাকা নাই, একাডেমিতে ধার করে করে মা টাকা পাঠাইতো। আর এই কথা যদি এখন আমাকে শুনতে হয়, যদি টাকা দিয়ে চাকরি নেওয়া হতো, অনেক চাকরি আছে। এত কষ্টে পুলিশের চাকরি কি পরিমাণ কষ্টের আপনারা জানেন। সারাদিন মানুষের গালি খেয়ে চাকরিতে আসতাম না। এক বছরের যাবতীয় প্রিপারেশন ভুলে গেছি, অন্যান্য চাকরিতে যে যাব, মানসিক শারীরিক অবস্থা দুটাই ভেঙে গেছে। এই অবস্থায় যদি বলে যে তোমার চাকরি নাই, ঘরে গেছি বেড়াইতে, আমাদেরকে ছুটিতে পাঠানো হয়েছে, ছুটিতে গিয়ে দেখি যে চাকরি নাই। উচ্চবিত্তরা ভাই পুলিশে আসে না, ওদের চাকরি অনেক, ওরা ব্যবসা করে, অন্য কিছু করে। ১৪ মাস পরেও কি তাদের ট্রেনিং হয় নাই? তাহলে একাডেমি কিসের ট্রেনিং দিচ্ছে?
পুলিশে নিয়োগ পাওয়ার পর আমরা এখন সব কিছুই জানি, আমার ট্রেনিং আমাদের প্রায় কমপ্লিট, এখন শুধু আমাদের পোস্টিং হওয়ার কথা। এখন আমরা এই যে সরকারি টাকায় আমরা ট্রেনিং করলাম, আমরা এখন দেশের বোঝা হয়ে থাকতে চাই না। আমরা চাই পুলিশে মানে পোস্টিং নিয়ে জনগণের সেবা করার জন্য, দেশের সেবা করার জন্য। আইজিপি স্যার আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, তারপর প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছে। এখন পর্যন্ত তেমন কোনো অগ্রগতি দেখতে পাইনি, বিধায় আজকে বাধ্য হয়েই এখানে আজকে আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমাদেরকে শুধু বলা হয়েছে যে আমরা ডিসিপ্লিন মানে শৃঙ্খলা ভঙ্গ করেছি। ওই দিন যে ইস্যুটা বলা হয়েছিল নাস্তা না করার কারণ, আমরা নাস্তা করেছি। ইভেন যে ক্লাসে বিশৃঙ্খলা করার কথা বলা হয়েছিল, যে নাজিবুর স্যার, সাবেক অধ্যক্ষ বাংলাদেশ পুলিশ একাডেমি সর্দার, উনি পর্যন্ত বলছেন না আমার ক্লাসে কোনো বিশৃঙ্খলা হয়নি। খোঁড়া যুক্তিতে আমাদেরকে ট্রেনিং থেকে অব্যাহতি দিয়েছেন।
প্রথমত যে কারণটা প্রদর্শন করা হয় সে নাস্তা না খেয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, যেটা যে মাঠে ওই সময় আমিও মাঠে ছিলাম, 252 জনের মধ্যে যখন আমাদের শোকজ দেওয়া হয় যে বিশৃঙ্খলা বা নাস্তা না খাওয়ার, এরকম কোনো কারণই আসলে ঘটেনি ওই দিন। একটা একাডেমি সেখানে হচ্ছে অবশ্যই সুরক্ষিত এবং সিকিউরিটি ব্যবস্থাপন্ন জায়গা, ওখানে সিসি ক্যামেরা ফুটেজ আছে এবং আমি ওই দিন নাস্তা সিসি ক্যামেরা ফুটেজের নিচে বসেই খাচ্ছিলাম, কিন্তু আমাদের একটা মিথ্যা কারণ দেখিয়ে এবং পরিকল্পিতভাবে বাড়ি পাঠিয়ে দিয়ে তারপর আমাদের অব্যাহতি জানানো হয়। আমরা আজকে মৃতর মতন হচ্ছে জীবনযাপন করতেছি, না হচ্ছে আমরা সামনে আগাতে পারছি, আমাদের অনেকটা ধাপে পিছনে নিয়ে আসা হয়েছে। আমাদের এখন একটাই দাবি যে আমরা পুনর্বহাল চাই। অন্যায়ভাবে কেন আমাদের বের করে দেওয়া হয়েছে, আমাদের কারণ প্রদর্শন করুক যে আমরা কি দোষ করেছিলাম ওই দিন, কেন একটা মিথ্যা অভিযোগ দেখিয়ে আমাদের বার করে দেওয়া হবে। আমি নিজে পলিটিক্সের পর সম্পর্কে পর্যন্ত জানি না, আমি জীবনে কখনো পলিটিক্সের সামনে পর্যন্ত আমি পিছনের রাস্তা দিয়ে চলে গেছি, আমি কখনো, তাহলে আমি কেন?
আমাদেরকে যে রিজনটা দেখাইছে আমাদেরকে বের করার জন্য যে শৃঙ্খলা ভঙ্গ, আসলে আমরা এরকম কোনো শৃঙ্খলা ভঙ্গ করি নাই। আমাদের উপরে যে অভিযোগটা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ভুল। কারণ হচ্ছে যেদিন যেই তারিখে আমাদেরকে ইস্যু করা হয়েছে আমাদের শোকজ লেটারে যে আমরা নাস্তা না খেয়ে মাঠে হইচই করেছি, ওই ইস্যুতে মাঠে ওই দিন এরকম কোনো ঘটনাই ঘটে নাই। আমরা প্রত্যেকে নিয়ম মতো আমাদের যে সকালে নাস্তা ছিল সেই নাস্তা গ্রহণ করেছি, সঠিক সময়ে মাঠে পাসিং প্যাড প্র্যাকটিসে অংশগ্রহণ করেছি এবং সঠিক সময়ে ওস্তাদজির যখন আমাদেরকে ছুটি দিয়েছে তখন আমরা ব্যারাকে অবস্থান করেছি। আমাদের সাথে যারা অর্ধেক মানে ভিতরে যারা আছে, সারদা একাডেমিতে যারা অর্ধেক আছে তাদের সাথে মিলিত করে আমাদেরকে অতি দ্রুত পোস্টিং দিয়ে তারপরে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। আমার ফ্যামিলিতে নিজের বড় কোনো ভাইও নাই যে সে রাজনীতি করবে। আমি কখনোই রাজনীতির কোনো কিছুর সাথে সংশ্লিষ্ট ছিলাম না। আমাদের সাথে অন্যায় করছে, আমাদের সাথে অবিচার করছে, আমাদেরকে বৈষম্যহীন রাষ্ট্রে আমাদের সাথে সবার প্রথম বৈষম্য করা হয়েছে।
সারদায় যারা থাকে প্রত্যেকটা পুলিশ বাহিনীর সদস্য তারা জানে যে সেখানে কি পরিমাণ ডিসিপ্লিনের মধ্যে আমরা চলেছি। আমরা নিশ্চয়ই 11 মাস পরে কোনো ইনডিসিপ্লিনের মতো কাজ করব না। আর যদি এরকমটা কর্তৃপক্ষের মনে হয়ে থাকে যে আমরা ইনডিসিপ্লিন করছি, তাহলে সেটার জন্য আমাদের যথাযথ ব্যবস্থা আছে, আমাদের শাস্তি প্রদানের ব্যবস্থা আছে, কিন্তু তারা সেটা করেনি। তারা সরাসরি আমাদেরকে অব্যাহতি দিয়েছে। প্রিন্সিপাল স্যার, তাদেরকে আমরা স্মারকলিপি পাঠাচ্ছি, কিন্তু সেখান থেকে আমরা কোনো প্রত্যুত্তর পাইনি এবং কোনো আশ্বাস পাইনি। যখন আমরা পাইনি, আমরা দীর্ঘ 2 মাস থেকে আমরা প্রত্যেকটা মানুষ ট্রমাটাইজের মধ্যে, আমরা কি করবো আমরা ভেবে পাচ্ছিলাম না। কেন আমাদেরকে বাদ দেওয়া হয়েছে সেটাও আমরা জানি না। আমাদেরকে যদি কোনো রকম আশ্বাস দেওয়া না হয় আমরা অবস্থান কর্মসূচি নেব। প্রচণ্ড মানসিক বিকারগ্রস্ত হয়ে যাচ্ছে দিন দিন। আমি কারোর সাথে কথা বলতে পারি না, বাসা থেকে বেরোতে পারি না। আমার মনে হয় যে এই তো হয়তো বা বেরোলেই কেউ জিজ্ঞেস করবে যে হ্যাঁ ও তো চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। শৃঙ্খলা ভঙ্গ যেটা বলা হয়েছে যে আমরা শৃঙ্খলা ভঙ্গ করেছি, সেখানে খুবই সিলি সিলি কিছু ম্যাটার ছিল, যেখানে বলা হয়েছে আমরা নাস্তা খাইনি, আমরা ক্লাসে অমনোযোগী ছিলাম। ঠিক আছে, যদি কর্তৃপক্ষের এটাও মনে হয়ে থাকে, এটা যদিও কোনো প্রমাণ নেই, এটা মানে একেবারে ভিত্তিহীন একটা কথা।